হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের টেস্ট এক্সাম এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য জিওগ্রাফি চ্যাপ্টার নাম্বার ফোর বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টারের মান দুইয়ের সাজেশান। মাত্র তোমাদের এখান থেকে এই বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টার থেকে মাত্র তোমাদেরকে আঠেরোটা কোশ্চেন দিয়েছি, তার মধ্যে থেকে দুটো কোশ্চেন তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে এসছে। আর মাধ্যমিক দু হাজার ছাব্বিশে তোমাদের মাত্র ষোলোটা কোশ্চেন এই চ্যাপ্টার থেকে মান দুইয়ের মুখস্থ করতে হবে। তাহলে দুটো কোশ্চেন আসে এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকে, আর দুটো কোশ্চেনই তোমরা কমন পাবে। তো চলো কোশ্চেনগুলো দেখে নিই। তেজস্ক্রিয় বর্জ্য বলতে কী বোঝো? বর্জ্য ব্যবস্থাপনায় বর্জ্য ভরাটকরণ পদ্ধতি, স্ক্যাবার কি? এই এই দুটো প্রশ্ন কিন্তু মাধ্যমিকে এসছে। বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা দাও, আর বর্জ্য পৃথকীকরণ বলতে কী বোঝো? এই দুটো কোশ্চেন এসছে মাধ্যমিক দু হাজার পঁচিশে। এই যে পাশে দু হাজার পঁচিশ লিখে দিয়েছি, আর এইগুলো তোমাদের করতে হবে। ছয় নম্বর, ভার্মি কম্পোস্টিং কাকে বলে? ইউট্রোফিকেশান কি? সাত, গ্যাসীয় বর্জ্য কি? আর নয় হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান কি? দশ, কৃষিজ বর্জ্য কি? এগারো, তরল বর্জ্য কি? বারো, বিষহীন বর্জ্য বলতে কী বোঝো? তেরো, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কী বোঝো? চোদ্দো, পৌর বর্জ্য কি? পনেরো, ব্যাগাসে কি? ষোলো, ডাম্পিং কি? সতেরো, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কি? আঠেরো, ই ওয়েস্টের নাম করো, কয়েকটি ই ওয়েস্টের নাম করো। মাত্র ষোলোটি কোশ্চেন তোমাদের এই চ্যাপ্টার থেকে করতে হবে, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট দুটো কোশ্চেন কমন পাবে এই চ্যাপ্টার থেকে আসা। আর হ্যাঁ, আগের তিনটে চ্যাপ্টারের সাজেশান আমি দিয়ে দিয়েছি, আরও অনেক সাজেশান বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোলের তোমরা পাবে মাধ্যমিকের। তার জন্য এই চ্যানেলটির সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে তোমরা ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাও।